আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। আজকে দেখিয়ে দিব ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউনগুলো। এগুলো হচ্ছে আলিয়া কাট ডিজাইনের মধ্যে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে এবং অনেক সুন্দর সুন্দর প্রিন্টগুলো কিন্তু আছে, আমরা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম স্টুডেন্ট বাজারে কিন্তু এই গাউনগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখেন কি সুন্দর একটা হোয়াইট কালারের প্রিন্ট দিয়ে শুরু করছি প্রথমে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা ডিজাইন সেম থাকবে, জাস্ট কালার প্রিন্টগুলো চেঞ্জ থাকবে। একটা একটু ডিটেলস দেখিয়ে দিই, বাকিগুলো আমরা কালার প্রিন্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে আলিয়া কাট ডিজাইনের সামনে সুন্দর একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজটা করা আছে এই ডিজাইনটার মধ্যে, এবং এই বডি নিচে কিন্তু ফুললি ফুল কুচি করা আছে, ক্র্যাপ করা আছে, সুন্দর করে কুচি করা। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, এই যে স্লিভসটা ফোর কোয়ার্টার হবে, হাতা স্মোকি করা হবে, ভিতরে সুন্দর একটা ইনার করা আছে, এই যে সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার থাকবে। কাপড়টা হবে ডাবল জর্জেটের মধ্যে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, এই যেটা অ্যাডজাস্ট করে করতে পারবেন। এই যে লম্বা আছে বাউন্ন, লম্বা আছে পঞ্চাশ থেকে বাউন্ন লম্বা হবে। আর বডি সাইজ ফ্রি সাইজ আপনার হচ্ছে ম্যাক্সিমাম ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ মধ্যে ম্যাক্সিমাম পড়তে পারবেন। ব্যাক সাইড এটা প্লেন আছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা প্লেন থাকবে। চলেন আরও কি কি কালার প্রিন্ট আছে আমরা কালার প্রিন্টগুলো দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট কিন্তু চলে আসছে। সো পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। চলেন পরবর্তী প্রিন্টে যাই। এগুলো লং হচ্ছে বাউন্ন সাইজ, হ্যাঁ এগুলো ফ্রি সাইজ বাউন্ন লং হবে। আর বডি আছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন, ঠিক আছে। ফ্রি সাইজ একটা সাইজই হয় ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। চুয়াল্লিশের বেশি যাদের লাগবে তারা অর্ডার করবেন না। আর এটা বাউন্নর বেশি লং হয় না, আলিয়া কাট ডিজাইনটা বাউন্নর বেশি লং হয় না। এই যে দেখেন কি সুন্দর আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন ভিউয়ার্স। খুব সুন্দর আরেকটা প্রিন্ট হচ্ছে এটা হোয়াইটের মধ্যে, খুব সুন্দর প্রিন্ট, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি অনলি কত, সাতশো নব্বই টাকা ভিউয়ার্স। সাতশো নব্বই টাকা দিয়ে কিন্তু এই গাউনগুলো পাচ্ছেন, এগুলো আটশো পঞ্চাশের কালেকশন। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, দেখেন এই যে খুবই সুন্দর প্রিন্ট, এটা প্রাইস সেম মাত্র সাতশো নব্বই। এই যে আরেকটা প্রিন্ট আছে, প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা তো স্পেশালি অনেক বেশি সুন্দর। সেম ভাবে নেকে একটা চমৎকার যে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্স করা আছে এবং এই কাপড়ের মধ্যে একটা সুন্দর একটা ফয়েল প্রিন্ট করা আছে এক্সট্রা, ঠিক আছে। কাপড়গুলো হবে একদম সফট অ্যান্ড কমফোর্টেবল, একদম ডাবল জর্জেটের মধ্যে আছে, প্রিমিয়াম কোয়ালিটির ফ্লোরাল প্রিন্ট করা আছে, একদম অরিজিনাল চায়না। এটা হচ্ছে আরেকটা সুন্দর চমৎকার ইয়েলো বাটার শেডের মধ্যে হবে বিয়াস, এবং এটা কিন্তু প্রত্যেকটাই বডি নিচে কিন্তু সুন্দর কুচি করা আছে, ফুললি ফুল কুচি করা আছে, ব্যাক সাইডে কুচি নাই। এইটা দেখেন বড় বড় ফ্লাওয়ারের মধ্যে ব্ল্যাকের সাথে কি চমৎকার কম্বিনেশন বিয়াস, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ঠিক আছে। সো পরে নেবেন ভাবলে কিন্তু আর পাবেন না, কারণ একই প্রিন্ট বারবার আসে না, ডিজাইনটা আসবে বাট প্রিন্ট এবং কালারগুলো চেঞ্জ আসবে, ঠিক আছে। পছন্দ হলে সাথে সাথে নিয়ে নিতে হবে, এবং একই প্রিন্ট কিন্তু অনেক বেশি দিন থাকে না আমাদের কাছে। যারা বিজনেস পারপাস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু হোলসেল আপনারা নিতে পারবেন, নিয়ে বিজনেস করতে পারবেন। হিউজ কালেকশন আছে আমাদের কাছে এবং রেগুলার নতুন নতুন কালার প্রিন্ট চলে আসে। সো আপনারা শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। <clears throat> দেখেন কি সুন্দর আর একটা কালার অ্যান্ড প্রিন্ট চলে আসছে ভিউয়ার্স, অসম্ভব সুন্দর, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা লং কিন্তু সেম থাকছে ফিফটি টু এবং বডি সাইজ ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত হবে, ছয়ত্রিশ থেকে শুরু করে পড়তে পারবেন বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, প্রাইস থাকছে অনলি অনলি সাতশো নব্বই টাকা। যারা শপে আসবেন আমরা আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। শপটা হচ্ছে কাপড় বিডি নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।